নমস্কার, আপনারা দেখছেন Karah Khabar। এখন কড়া খবরে দেখুন, বড়দিনে যাতে প্রতিটি শিশু কেকের আনন্দ পেতে পারে সেই উদ্দেশ্যে প্রতি বছরের মতো এবছরও ওয়েস্ট বেঙ্গল আর্থপট মেকার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট ও বিশিষ্ট আইনজীবী মোহনলাল প্রজাপতির উদ্যোগে 13 নম্বর ওয়ার্ড, 14 নম্বর ওয়ার্ড এবং 31 নম্বর ওয়ার্ডের বিভিন্ন জায়গায় শিশুদের মধ্যে কেক বিতরণ। আজ 25শে ডিসেম্বর, আর 25শে ডিসেম্বর মাতা মেরির কোল আলো করে জন্মেছিলেন যীশু খ্রিস্ট। তার জন্মদিনটিকে খ্রিস্টানরা বড়দিন হিসেবে পালন করলেও বর্তমানে পৃথিবীর প্রতিটি দেশেই দিনটি বড়দিন হিসাবে পালিত হয়ে আসছে। তাই জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলেই যিশুর জন্মদিনের আনন্দ উপভোগ করতে কেক কাটে এবং কেক খায়। কিন্তু সবার তো আর কেক কেনার সামর্থ্য থাকে না, তাই তাদের সামর্থ্য মতো যাতে তার এলাকার শিশু সহ অন্যান্যরা কেকের স্বাদ পেতে পারে সেই উদ্দেশ্যেই ওয়েস্ট বেঙ্গল আর্থপট মেকার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট মোহনলাল প্রজাপতি কেক বিলি করেন। আজ উল্টোডাঙ্গার পুলিশ ফাঁড়ির কাছে মুচিবাজার বিবেকানন্দ ক্লাবের সামনে, মুচিবাজার চার রাস্তার মোড়ে আরিফ রোডের কাছে 14 নম্বর ওয়ার্ডে এবং 31 নম্বর ওয়ার্ডে শিশু সহ অন্যান্যদের মধ্যে কেক বিতরণ করা হলো। এই মহতি কর্মযজ্ঞে মোহনলাল বাবুর পাশে ছিলেন সংগঠনের ভাইস প্রেসিডেন্ট রবি পাল সহ ওয়েস্ট বেঙ্গল আর্থপট মেকার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের অর্গানাইজিং সেক্রেটারি সুজিত প্রজাপতি, সক্রিয় সদস্য সঞ্জীব প্রজাপতি, মোহনলাল বাবুর কন্যা সঙ্গীতা প্রজাপতি সহ সংগঠনের অন্যান্য সদস্য সদস্যরা সকলে মিলে শিশু সহ অন্যান্যদের হাতে এই বড়দিনের কেক তুলে দিলেন। চলুন এখন আমরা সরাসরি চলে যাই ওয়েস্ট বেঙ্গল আর্থপট মেকার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট মোহনলাল প্রজাপতির কাছে। তার মুখ থেকে শুনে নিই এই বড়দিনের কেক বিতরণ প্রসঙ্গে কি বললেন তিনি। কি বলবেন?
আমরা পশ্চিমবঙ্গ মৃৎশিল্পী যারা কুম্ভকার আছে, যারা মাটির জিনিস বানায়, তাদের আমরা প্রতিনিধিত্ব করি। আমরা প্রত্যেক বছরে যাই, চাই যে আমাদের যে ছোট ছোট ভাই, প্রত্যেক পাড়াতে ছোট ছোট ভাইরা বোনরা যারা এই করে না, আমাদের 25 ডিসেম্বরটা আমরা এইভাবে সেলিব্রেট করি যাতে প্রত্যেকটা ভাই বোনেদের মুখে যাতে কেকগুলো আমরা তুলে দিতে পারি। আমাদের মনের স্যাটিসফ্যাকশন হয়, আমাদের খুব ভালো লাগে যে প্রত্যেকটা বাচ্চাদের মধ্যে যদি আমরা গিয়ে সেলিব্রেট করি, এটা আমাদের খুবই ভালো লাগে।
কলকাতার অন্য আমরা দেখেছি অন্ততপক্ষে 4 থেকে 5টা জায়গায় গিয়ে গিয়ে আপনারা বাচ্চাদের মধ্যে এই কেক বিলি করেন। এবছর ক জায়গায় করার পরিকল্পনা আছে?
এখন তো 5-6 জায়গা করে এসেছি, এখন বিভিন্ন জায়গা আরও আমরা যাব, উল্টোডাঙ্গা এসব যাবো আমরা, খালপাড়ে সব যাবো, প্রত্যেকটা জায়গা আমরা গিয়ে আজকে আমাদের পুরো সন্ধে পর্যন্ত এই প্রোগ্রামটাই রয়েছে।
প্রেসিডেন্ট মোহনলাল প্রজাপতির পর আমরা চলে যাব সংগঠনের ভাইস প্রেসিডেন্ট রবি পালের কাছে, শুনবো এই উদ্যোগ প্রসঙ্গে তিনিই বা কি বললেন।
আমরা কলকাতাতে বিভিন্ন জায়গায় পশ্চিমবঙ্গ মৃৎশিল্পী ইউনিয়নের পক্ষ থেকে মোহনদা আমাদের সভাপতি, বিভিন্ন জায়গায় আমরা বস্তিতে গিয়ে পাড়ায় গিয়ে তাদেরকে হাতে কেক তুলে দিচ্ছি। এটাই আমাদের কাছে আনন্দ। আমরা আশা করব প্রতি বছর যেন আমরা দিতে পারি, মানুষের সেবায় কাজে লাগতে পারি। মোহনদা সবসময় আমাদের পাশে থাকে সভাপতি হিসাবে। ওনার কাজের ব্যস্ততার মধ্যেও উনি আমাদের এই যে আজকে এসে বাচ্চাদের হাতে কেক তুলে দিচ্ছে, এটাই আমাদের কাছে অনেক। প্রত্যেককে 25শে ডিসেম্বরে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আগামী দিনে যেন সবাই ভালো থাকে, সুস্থ থাকে, এটাই কামনা করি।
ভাইস প্রেসিডেন্ট রবি পালের পর আমরা যাব সংগঠনের ওয়েস্ট বেঙ্গল শাখার অর্গানাইজিং সেক্রেটারি সুজিত প্রজাপতির কাছে, শুনবো তার কি মতামত।
এই কাজটা প্রত্যেক বছর West Bengal earth pot maker welfare association করতে থাকে। আর বিশেষ শ্রেয় যাচ্ছে আমাদের প্রেসিডেন্ট মাননীয় শ্রী মোহনলাল প্রজাপতি, ওনার উদ্যোগে এই কাজটা প্রত্যেক বছর হতে থাকে। প্রত্যেকটা আমাদের যেইখানে আমাদের কুম্ভকার আছে সেই বস্তিতে গিয়ে আমরা প্রত্যেকটা ছোট থেকে বড় সব বাচ্চাদেরকে কেক বিক্রি করা হয়। কেন কি এত বড় উৎসব 25শে ডিসেম্বর, এইটার মধ্যে আমরা চাইছি বাচ্চা থেকে নিয়ে বয়স্ক থেকে নিয়ে সবাই এই উৎসবটাকেই আনন্দ করুক, এইটাই হবে আমার বক্তব্য।
তোমার নাম, designation?
Sujit Prajapati, West Bengal organisation secretary.
Sujit প্রজাপতির পর আমরা যাব সুদূর উত্তরপ্রদেশ থেকে আসা সংগঠনের সক্রিয় সদস্য ডাক্তার সঞ্জীব প্রজাপতির কাছে, শুনবো ওয়েস্ট বেঙ্গল আর্থপট মেকার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের এই উদ্যোগ প্রসঙ্গে তিনিই বা কি বললেন।
সর্বপ্রথম পুরো পশ্চিমবঙ্গবাসীকে আমাদের West Bengal earth pot maker welfare association संस्था থেকে हमारे राष्ट्रीय अध्यक्ष, राज्य अध्यक्ष मोहनलाल प्रजापति और हमारे रवि पाल जी जो हैं और महिला यहाँ पर उपस्थित हैं आपके सामने। आप देख रहे हैं कि देखिए, यह एक बहुत बड़ा त्यौहार है क्रिसमस डे, और हम लोग चाहते हैं जो बच्चे गरीब हैं, सब लोग तो भाई सक्षम नहीं है, उसके लिए जो है हम लोग हर साल जो है केक वितरण करते हैं, जिससे बच्चे खुश हों। खुशी का दिन है, बड़ा दिन है, लोग कहते हैं, सभी लोग मनाते हैं। तो बच्चों की खुशी के लिए हम लोग यह कार्यक्रम हर वर्ष करते हैं। आगे वर्ष और बढ़ चढ़ कर किया जाएगा। सभी लोग स्वस्थ रहें, अच्छे रहें, मस्त रहें। इसी के साथ नमस्कार।
এই কেক বিতরণ অনুষ্ঠানে সবসময় বাবার সঙ্গে ছিলেন সঙ্গীতা প্রজাপতি, তিনিই বা কি বললেন তাই শুনবো এখন। এই আজ তো বড়দিন, আর এই বড়দিনে বাবার উদ্যোগে প্রত্যেক বছরই আমরা জানি বাচ্চাদের মধ্যে কেক বিতরণ করা হয়, সেই অনুষ্ঠানে তুমি আজকে আছো, কি বলবে?
খুব ভালো লাগছে। আগে আমরা তো প্রত্যেক বছরই এরকম করি, তো প্রত্যেক বছরই আমার খুব আশা আগ্রহ থাকে আর খুবই ভালো লাগে। তো আশা করি এটা যেন আরও পরবর্তীকালে আরও বড় করে করতে পারি, আরও ভালো করে করতে পারি।
আপনি কি আপনার খবর সরাসরি সম্প্রচার করতে চান অথবা আপনার এলাকার খবর দেখাতে চান? তাহলে যোগাযোগ করুন Krishnaprasad Patra, phone number 8622800252 অথবা 8282860856 এই নাম্বারে, অথবা Arjun Sen CPRO, phone number 9433138840 এই নাম্বারে।